আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ডায়মন্ড হারবার লোকাল ট্রেনে আগুন। সুভাষগ্রাম স্টেশন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীরা ট্রেনে আগুন দেখতে পেয়ে চিৎকার করলে সুভাষগ্রাম স্টেশনেই দাঁড়িয়ে যায় ওই ট্রেনটি। সাড়ে বারোটা নাগাদ ডায়মন্ড হারবার লোকাল ট্রেনটি যখন সুভাষগ্রাম স্টেশনে আসে, ঠিক তখনই প্ল্যাটফর্মের যাত্রীরা ট্রেন থেকে আগুন বের হতে দেখেই চিৎকার করতে থাকে। সাথে সাথে ট্রেনটি দাঁড়িয়ে যায়। এই ঘটনার জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় বারুইপুরগামী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপগামী ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। যান্ত্রিক কোনো ত্রুটির ফলে আগুনের ফুলকি বের হতে দেখা যায় বলেই রেল সূত্রে খবর। বিষয়টি খতিয়ে দেখছে রেল কর্মীরা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.